আমাদের ঢাকায় যে ঘটনাটা ঘটলো, মাইলস্টোন স্কুল এন্ড কলেজে কি ভয়াবহ ঘটনা ঘটছে। সব বড়লোকের ছেলে মেয়েরা পড়তো, শত শত ছেলে মেয়ে, ছোট ছোট বাচ্চা মায়ের সামনে বাবার সামনে আগুনে জ্বলে শেষ হয়ে গেল। দেখছেন না আপনারা চিত্রটা? একবার দেখলে চোখের পানি টরানো যায় না। মা বাবা অনেকে এখনো তার বাচ্চাটার লাশটা পর্যন্ত বুঝে পায় নাই। কালকে দেখেছি একজন একটা ব্যাগে করে কিছু সালি নিয়ে আসতেছে, হাড্ডি নিয়ে আসতেছে। একটু কল্পনা করেন, বাবা বলতেছে একজন কেঁদে কেঁদে, আমার দুইটা সন্তান, আমি আমার মোটরসাইকেলের পিছনে বড়টাকে মাঝখানে ছোটটাকে পিছনে দিয়ে নিয়ে গেলাম। আরে বাবা, তোরে তো একটা মায়াও দিতে পারলাম না, তুই চলে যাবে এরকম তো বুঝতে পারি নাই। অনেকেই মারা গিয়েছেন, তারা কি জানতেন এদিন মারা যাবেন? বলেন না, বলেন। ওরা জানতো না। এখান থেকে আমাদের জন্য শিক্ষা কি? এই অগ্নিকাণ্ড দেখার জন্য নয়, এখান থেকে চক্ষুষ্মান যারা, বুদ্ধিমান যারা, তারা এখান থেকে শিক্ষা নেয়। অনেক অভিভাবক বলতেছে, আমি আর এই দেশে থাকবো না, এই দেশে আমার থাকতে ভয় হয়, যেই দেশে আমার ছেলে মেয়ের নিরাপত্তা নাই। ও ভাইজান, যেখানেই যান মৃত্যু আসলে পরে বাঁচার সুযোগ আছে নাকি? আপনার বাঁচার সুযোগ নাই। এইভাবে কোন দিন জানি আপনি আপনার ছেলে মেয়েকে নিয়ে, আদরের ছেলে মেয়েকে নিয়ে স্কুলে দিয়ে আসেন। শহরের নামি দামি অনেক ভালো ভালো স্কুল আছে। ও আমার সম্মানিত গার্ডিয়ানরা, আপনারা যারা আপনাদের বাচ্চাটাকে স্কুলে নিয়ে যান, দামি দামি গাড়ি দিয়ে নিয়ে যান, কিন্তু দেখা যায় যাওয়ার সময় বিসমিল্লাহ নাই, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ নাই, ফজরের নামাজ নাই, কিছু নাই, বাচ্চাকে দিয়ে আসলেন। ও ভাইজান, আপনি জানেন না, হয়তো আপনার সন্তানের জন্য এটা জীবনের শেষ স্কুল হতে পারে। এইভাবে মাইলস্টোন স্কুল আপনার সন্তানের জন্য হয়ে যেতে পারে, কারণ এটা এরকম হঠাৎ করে ঘটনা, এটা যে কোনো সময় ঘটতে পারে কি পারে না। সিলেট থেকে ফ্লাইট উঠে কখন জানি যাত্রী সহ আপনার স্কুলে পড়ে যাবে, আপনার বাচ্চাদের উপরে পড়ে যাবে, বলতে পারবেন? এই বিমান, এই যে বিমান যেগুলি, গাড়ি যেগুলি আছে, এগুলিকে কন্ট্রোল রাখেন কে? জোরে বলেন না কে? এটা প্রমাণিত হয়েছে। পাইলট বলেছে অনেক চেষ্টা করেছি, পারে নাই। সে কি কম চেষ্টা করেছে? সেও মারা গিয়েছে। মা ইউমসিকুহুন্না ইল্লাল্লাহ, মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান। আল্লাহ বলছেন, রহমান ছাড়া, দয়ালু আল্লাহ ছাড়া কেউ তোমাদেরকে আটকায় রাখে না। সুবহানাল্লাহ। আল্লাহর হেফাজত ছাড়া পৃথিবীতে আর কারো হেফাজত নাই।
এখান থেকে শিক্ষা হলো যে কোনো সময় আমরা দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। পরিবার চুরমার হয়ে গেছে, এক পরিবারে তিনজন বাচ্চা ছিল, তিনটেই মারা গেছে, আছে না নাই? কতদিন দেখছি তিনটেই মারা গেল। নিজের উপর কল্পনা করেন, এত ছোট ছোট মায়ার বাচ্চাগুলি গেছে স্কুলে, আর ফেরত পান নাই, লাশ হয়ে ছালি হয়ে আসছে। একটু কল্পনা করেন তো কেমন, মানুষকে সহ্য করতে পারবে? বাবা দেখলাম তার মেয়ের কফিনের উপর চুমো দিচ্ছে, বলছে মারে প্রতিদিন তো তুই আমাকে চুমো দিতে, আর তো তোরে দেওয়া হবে না, শেষ চুমোটা দিয়ে। কত আদরের সন্তানগুলি মারা গেল। এখান থেকে শিক্ষা কি? এখন আমি আপনাদেরকে বলবো, আসলে আমরা দুর্ভাগ্য জাতি। কেউ এখান থেকে শিক্ষা কি তা বলে না, এখান থেকে কেউ দেখবেন শিক্ষা নেয় না, কেউ শিক্ষা নিবেও না। এখান থেকে শিক্ষা হলো সুপার পাওয়ার, একমাত্র ক্ষমতার মালিক কে? বিপদ থেকে বাঁচাবার একমাত্র মালিক কে? আর আল্লাহ বিপদ দিতে চাইলে পৃথিবীর কোন শক্তি কখনো তা রোধ করতে পারে না। এজন্য আল্লাহর হাওলা করে দিবে।